Dear friends, welcome back to your channel English Text Analyst. Friends, আজকে আমরা আরও একটা নতুন চ্যাপ্টার নিয়ে চলে এসেছি। আমরা অবশ্যই পড়ব, তবে তার আগে একটা কথা বলে নেওয়া দরকার আছে। ফ্রেন্ডস, আমার এই চ্যানেলের নাম তোমরা সবাই অলরেডি মোর অর লেস জেনে গেছো, English Text Analyst. এই চ্যানেলের নাম দেখে তোমরা হয়তো ভাববে যে আমি শুধুই টেক্সটের ভিডিও আপলোড করব, গ্রামার হয়তো করাবো না, কিংবা রাইটিং স্কিল কিভাবে করতে হয় তা হয়তো দেখাবো না, এমনটা তোমরা ভাববে না। আমি অবশ্যই এই টেক্সটগুলো কমপ্লিট করে গ্রামার নিয়ে আসবো, রাইটিং স্কিল লেখার পদ্ধতি, notice, report, paragraph, story, letter to the newspaper, letter to the editor যাকে বলে, এগুলো সবই নিয়ে আসবো, এক এক করে ধীরে ধীরে নিয়ে আসবো। আমাকে একটু সময় দাও। আমার এই চ্যানেলটা এখনো এক মাস হয়নি, তারই মধ্যে আমি উনপঞ্চাশখানা ভিডিও আপলোড করে দিয়েছি। টুয়েলথ ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে আমি ভিডিও আপলোড করছি আমার এই চ্যানেলে। তো এখনো এক মাস হয়নি, আমাকে একটু সময় দাও। আমি যতটা সম্ভব তাড়াতাড়ি চেষ্টা করছি আমার এই চ্যানেলে গ্রামার ভিত্তিক ভিডিও আরও বেশি বেশি করে নিয়ে আসার জন্যে, এবং রাইটিং স্কিল আমি কিভাবে লিখতে হয় তাও তোমাদের শিখিয়ে দেব। রাইটিং স্কিল লেখার যে বেসিক বা ফান্ডামেন্টাল কিছু জিনিস যা তোমাদের অবশ্যই জানতে হবে, তো সেই জিনিসগুলো আমি আমার এই ভিডিওতে এখানে আলোচনা করব এবং তোমাদেরকে যতটা সহজবোধ্যভাবে, যতটা সাধারণ সাবলীলভাবে শেখানো যায়, যেমনটা আমি আমার স্টুডেন্টসদেরকে আমার টিউশনে আমি শেখাই, ঠিক তেমনি করে আমিও নিয়ে আসবো এখানে। Just wait please. তো ফ্রেন্ডস, ব্লসমস এই বইটা থেকে আমরা আরো একটা নতুন চ্যাপ্টার পড়তে চলেছি আজকে। তোমরা অবশ্যই এই টেক্সট বইটা তোমাদের হাতের সামনে রেখো, যাতে করে তোমাদের পড়তে এবং বুঝতে অত্যন্ত সুবিধা হয়। পেজ নাম্বার সেভেন্টি থ্রিতে চলে এসো, লেসন এইট, পাঠ অষ্টম, the story of Proserpine, প্রসারপাইনের গল্প। তো স্টোরি অফ প্রসারপাইন, প্রসারপাইন কে আমাদেরকে সেটা আগে একটুখানি জেনে নিতে হবে। প্রসারপাইন একজন নাবালিকার নাম, যিনি কিনা ছিলেন সেরেসের কন্যা। আবার সেরেসকে, সেরেস হলেন was the goddess of crop, plants and trees, শস্য, চারাগাছ এবং বৃক্ষের দেবী ছিলেন তিনি। এবার প্রশ্ন আসবে যে সেরেস আবার কে? সেরেস হচ্ছেন অ্যানসিয়েন্ট রোমান সিভিলাইজেশনের মাইথোলজিতে উল্লিখিত একজন দেবীর নাম। সিসিলি নামক একটি দ্বীপে, যা কিনা ইটালির দক্ষিণে অবস্থিত ছিল ভূমধ্যসাগরে, সেখানেই বাস করতেন এই শস্যের দেবী। তারই এক কন্যার গল্প আমরা এখানে পড়তে চলেছি। এখানে যেহেতু কোনো লেখকের নাম উল্লেখ পাওয়া যায়নি, তো আমরা একটুখানি এই টেক্সটের ইন্ট্রোডাকশনটা একটুখানি দেখে নেব, তারপর আমরা সরাসরি টেক্সটে আসবো। The story highlights the power of love as force for creativity, health and growth. এই গল্পটা আলোকপাত করে ভালোবাসার ক্ষমতা অ্যাজ এ ফোর্স, একটা শক্তি হিসেবে, ফর ক্রিয়েটিভিটি, সৃষ্টি বা সৃজনশীলতা, হেলথ, স্বাস্থ্য, অ্যান্ড গ্রোথ, এবং বৃদ্ধি বা উৎপাদন। When separated from love, আর যখন ভালোবাসা থেকে পৃথক হয়ে যায়, ইন্ডিভিজুয়াল, একক বা স্বতন্ত্র, and the world around them, এবং তার বহির্বিশ্ব, মে উইদার, যা কিনা তছনছ হয়ে যেতে পারে, অ্যাজ সিন উইথ সেরেস, যেমনটা সেরেসের ক্ষেত্রে দেখা গেছে, অ্যান্ড the আর্থসেস ব্যারেননেস, এবং পৃথিবীর অনুর্বরতা বা ঊষর একটা ভাব লক্ষ্য করা গেছে। এখানে আরো দেখানো হয়েছে যে love power, sharing love, humanity versus nature, love and destruction, gods and human, time, fate and poetry. আর এখানে সিম্বলস হিসেবে দেখানো হয়েছে, দেখো যে Proserpina in Roman mythology are profound and richly significant. Proserpina যা কিনা রোমের পুরাণে বর্ণিত একটা গভীর সার্থক একটা কাহিনী। The pomegranate stands foremost among them, representing her binding to the realm of the dead. আর বেদানার বীজ যা কিনা একটা বন্ধন তৈরি করে বেদানার মধ্যে, ঠিক তেমনি করে পমগ্রানেটের বীজ খাওয়ার ফলে প্রসারপাইনও একটা বন্ধন তৈরি করেছিল প্লুটোর মৃতের রাজ্যের সঙ্গে। When she consumed its seeds while residing with Pluto in the underworld. এটাই বলতে চাইছে এখানে। তো এখানে একটা ইন্ট্রোডাকশন দিয়েছে, ছোট করে একটু দেখে নাও যে the story of Proserpine and Pluto is a mythological story, একটা পৌরাণিক গল্প, that dates back, যা কিনা সেকেলের বা প্রাচীন, টু অ্যানসিয়েন্ট রোমান সিভিলাইজেশন, প্রাচীন রোমের সভ্যতার। A similar story can be traced in ancient Greek mythology, একই রকম গল্পের ছোঁয়াও পাওয়া যেতে পারে প্রাচীন গ্রিক পুরাণেও। Handed down from generation to generation, এক প্রজন্ম থেকে আরেক প্রজন্ম কিংবা এক পুরুষ থেকে আরেক পুরুষের হস্তান্তর হচ্ছে এই গল্পটা।
আর এখানে একটা মিথের ডেফিনেশন বা সংজ্ঞা দেওয়া হয়েছে কি দেখো, Myth is an imaginary narrative, একটা পুরাণ হলো একটি পৌরাণিক বিবৃতি বা বর্ণনা, that tries to explain, যা কিনা ব্যাখ্যা করবার চেষ্টা করে, নেচার অ্যান্ড it's mysteries, প্রকৃতি এবং তার রহস্যময়তাকে। এখানে কয়েকটা কথা বলেছে, একটুখানি দেখে নাও যে can you name a mythological story, তুমি কি একটা পৌরাণিক গল্পের নাম বলতে পারো, that you have read or heard, যা তুমি কিনা পড়েছো কিংবা শুনেছো। Ask your friend also to name one such story, তোমার বন্ধুকেও বলো এরকম আরো একটা গল্পের নাম বলতে। আর বিদ্যাকে বলছে suppose you have access to a children's library, access মানে হচ্ছে টু এন্টার বা এন্ট্রান্স, ধরে নাও তোমাকে একটা শিশুদের পাঠাগারে প্রবেশ করতে দেওয়া হলো। Which of the following would you like to read first and why, নিচের কোনগুলির মধ্যে একটি যা তুমি প্রথমে পড়বে এবং কেন। নাম্বার ওয়ানে আছে আ ফেরি টেল, একটি রূপকথার গল্প, আ ডিটেকটিভ স্টোরি, একটি গোয়েন্দাগিরির গল্প, a story by a famous writer, একজন বিখ্যাত লেখকের গল্প, আ মাইথোলজিক্যাল স্টোরি, একটি পৌরাণিক গল্প, a story based on the life of a great person, একটি গল্প যা কিনা একজন মহান মানুষের জীবনকে নিয়ে। Discuss with your choice with your friend, তোমরা তোমাদের এই পছন্দ নিয়ে তোমাদের বন্ধুদের সঙ্গে আলোচনা করো, আমাকে বলার দরকার নেই। আমরা ইউনিট ওয়ানে চলে আসবো। লং লং এগো, বহু বহুদিন আগে, in the beautiful island of Sicily, সিসিলির এক সুন্দর দ্বীপে। সিসিলি কোথায় অবস্থিত না an island in the Mediterranean Sea to the south of Italy. বলছিলাম যে ইটালির দক্ষিণে ভূমধ্য সাগরে অবস্থিত একটি দ্বীপ। There lived a goddess called Ceres, বাস করতেন এক দেবী যার নাম ছিল Ceres. She was the goddess of crops, plants and trees, তিনি ছিলেন শস্য, চারাগাছ এবং বৃক্ষের দেবী। সো অন হার ডিপেন্ডেড, সে কারণে তারই উপর নির্ভর করত the health and happiness, সুস্বাস্থ্য এবং সুখ, of all the people of this wide world, এই বিশাল পৃথিবীর লোকজনেদের সুস্বাস্থ্য এবং সুখ নির্ভর করত তারই উপর। Ceres had a fair daughter, সেরেসের এক সুন্দরী কন্যা ছিল, প্রসারপাইন, যার নাম Proserpine, whom she loved more than her life, আর যাকে তিনি ভালোবাসতেন তার প্রাণের চেয়েও বেশি। Proserpine was the brightest and loveliest of all girls, Proserpine ছিলেন সমস্ত মেয়েদের মধ্যে অত্যন্ত সুন্দরী এবং অত্যন্ত প্রিয় একটি মেয়ে ছিল।
Her cheeks were rosy and beautiful like the apple blossom in spring. তার গালগুলো ছিল গোলাপের মতো, অ্যান্ড বিউটিফুল এবং সুন্দর, লাইক the Apple blossom, ঠিক আপেলের মুকুল, ব্লসমস মানে হচ্ছে ফ্লাওয়ার্স বা ফুলের মতো, ইন স্প্রিং বসন্তকালের। Her eyes were as blue as the sky, আর তার চোখ দুটো ছিল আকাশের মতো নীল, ইন এপ্রিল এপ্রিল মাসের। হার লং গোল্ডেন কার্লস, তার লম্বা সোনালী রঙের চুলের বিনুনি, were as bright as the sunlight, ছিল সূর্যালোকের মতো উজ্জ্বল, ইন স্প্রিং টাইম বসন্তকালের। All the radiant loveliness of spring time, radiant মানে হচ্ছে দীপ্তিমান বা শাইনিং, সমস্ত দীপ্তিমান সৌন্দর্য বসন্তের, বা আমরা মানেটা এরকম করব যে বসন্তের সমস্ত বা সমগ্র দীপ্তিমান সৌন্দর্য, seemed to have taken the form, তারই রূপ নিয়ে এসেছে, অফ this fair maiden, এই সুন্দরী কুমারীর, অর্থাৎ এই সুন্দরী কুমারীর রূপ নিয়েছে বসন্তকাল। এভরিওয়ান সেড, প্রত্যেকেই বলতেন, she is the spring, সে হলো বসন্ত। Proserpine helped her mother in the field, Proserpine তার মাকে মাঠে গিয়ে সাহায্য করত। উইথ হার ইয়াং কম্পেনিয়ন, তার তরুণ সখীদের বা সঙ্গীদের সঙ্গে। She danced and sang, সে নাচতো এবং গাইতো, ওয়াইল গ্যাদারিং ফ্লাওয়ার্স, যখন ফুলগুলোকে একত্রে জড়ো করত। ফার ডাউন the আর্থ, পৃথিবী থেকে বহু দূরে, there lived dark Pluto, king of the land of the dead, অন্ধকারময় প্লুটো বাস করত, যে কিনা ছিল মৃতের দেশের রাজা। He had often asked some goddess to come and live with him, সে প্রায়ই কিছু দেব দেবীদেরকে বলতেন আসতে এবং তার সঙ্গে থাকতে। But no goddess was willing to live among the dead, কিন্তু কোনো দেবী রাজি হতেন না ওই মৃতের রাজ্যের রাজার সঙ্গে থাকতে। So Pluto was very lonely, আর সে কারণেই প্লুটো অত্যন্ত একাকী হয়ে পড়েছিল। ওয়ান ডে, একদিন, Pluto came to the earth, Pluto পৃথিবীতে এলো, and was driving along his swift chariot, এবং তার বেগবান রথটাকে চালিয়ে আসছিল। বিহাইন্ড সাম বুশেস, কিছু ঝোপের আড়ালে, he heard voices and laughter, সে কিছু হাসির রোল এবং কণ্ঠস্বর শুনতে পেল। He was curious, সে কৌতূহলী হয়েছিল। He stopped his chariot, সে তার রথটাকে থামালো, and walked to the bushes, এবং ঝোপের দিকে হেঁটে গেল। There he saw Proserpine laughing and playing with her companion, আর সেখানে গিয়ে দেখলো প্রসারপাইনকে হাসতে এবং খেলতে তার সখীদের সঙ্গে।
Who formed a circle round her, যারা কিনা তাকে একটি বৃত্তাকারে ঘিরে রেখেছিল। Pluto was charmed at the sight of the lovely maiden. Pluto অত্যন্ত মুগ্ধ হয়েছিল ওই কুমারী মেয়ের সৌন্দর্য দেখে। He looked at Proserpine and thought, সে প্রসারপাইনের দিকে তাকালো এবং ভাবলো, I must make her my queen, আমি তাকে অবশ্যই তাকে আমার রানী বানাবো। Her bright face will make even my dark kingdom look bright and beautiful. তার উজ্জ্বল মুখখানা আমার অন্ধকারময় রাজ্যকে অত্যন্ত উজ্জ্বল এবং সুন্দর করে তুলবে। But he knew that, কিন্তু সে জানতো যে it would be useless to ask the maiden to be his queen, এটা হবে অত্যন্ত নিরর্থক ওই কুমারী মেয়েটিকে বলা তার রানী হওয়ার জন্যে। But so he stepped into the circle, সে কারণে সে ওই বৃত্তের মধ্যে প্রবেশ করলো। And carried her to his chariot, এবং তার রথের দিকে তাকে তুলে নিয়ে গেল। The companions of Proserpine were frightened, প্রসারপাইনের সখীরা অত্যন্ত ভীত হয়েছিল। And fled in all direction, এবং তারা সকলেই সমস্ত দিকে দৌড়ে পালিয়ে গিয়েছিল। প্লুটো ডিপার্টেড, মানে প্লুটো ডিপার্টেড কথা অর্থ হচ্ছে লেফট, প্লুটো পালিয়ে গিয়েছিল with the captive maiden, captive মানে হচ্ছে ইমপ্রিজন্ড, ওই বন্দি কুমারী মেয়েটিকে নিয়ে, ইন his chariot, তার রথে করে। He drove very fast, সে খুব দ্রুত চালনা করেছিল। হি ওয়াজ অ্যাফ্রেড that, সে এটা ভেবে ভীত হয়েছিল যে Proserpine's mother Ceres would soon appear there, প্রসারপাইনের মা খুব শীঘ্রই সেখানে এসে পৌঁছাবে, in search of her daughter, তার কন্যার খোঁজে। আফটার সাম টাইম, কিছু সময় বাদে Pluto came to the bank of a river, Pluto একটি নদীর পাড়ে এসে পৌঁছালো। The river was full to the brim, নদীটা অত্যন্ত পাথুরে ছিল। And he could not drive through the water, এবং সে ওই জলের মধ্য দিয়ে চালনা করতে পারছিল না। To go in another direction would mean loss of time, অন্যদিকে যাওয়ার অর্থ হবে সময়ের অপচয়। সো উইথ his স্কেপট্রি, সে কারণে তার জাদুদণ্ড দিয়ে, স্কেপট্রি মানে হচ্ছে an ornament, staff or baton indicating a king's power, জাদুদণ্ড। So with his sceptre he struck the ground, এবং তার সেই জাদুদণ্ড দিয়ে সে মাটিতে আঘাত করলো। The ground opened at once, আর তৎক্ষণাৎ মাটিটা আলগা হয়ে গেল। And chariot, horses and all plunged into the darkness below, এবং রথ, ঘোড়া এবং সমস্ত কিছুই মাটির অতল গভীরে অন্ধকারে প্রবেশ করে গেল। Just as the ground was closing over her, ঠিক যখনই মাটিটা তার উপরে বন্ধ হয়ে আসছিল, Proserpine seized her girdle, Proserpine তার কোমর বন্ধনীকে ছিঁড়ে ফেলেছিল। And threw it far out into the river, এবং এটাকে ছুঁড়ে ফেলে দিয়েছিল নদী থেকে কিছুটা দূরে।
She thought that, সে ভাবলো যে the girdle might reach Ceres, ওই কোমর বন্ধনীটা অবশ্যই সেরেসের কাছে পৌঁছে যাবে, অ্যান্ড হার মাদার, এবং তার মায়ের কাছে, and her mother would be able to trace her lost daughter, এবং তার মা সক্ষম হবে তার মেয়ের খোঁজ পেতে। আমরা ইউনিট টুতে চলে আসবো। In the evening Ceres came back home, আর সন্ধেবেলায় সেরেস বাড়ি ফিরে এলেন। She did not find her daughter who usually came running to meet her, তিনি তার কন্যাকে খুঁজে পাচ্ছিলেন না যে কিনা প্রায়শই তার কাছে দৌড়ে ফিরে আসতো। This had never happened before, এমনটা আগে কখনো ঘটেনি। Ceres was greatly surprised, Ceres অত্যন্ত বিস্মিত হয়েছিলেন, অ্যান্ড আ লিটল ওয়ারিড, এবং একটুখানি বিষণ্ণ হয়েছিলেন। She searched for her in all the room, তিনি তাকে সারা বাড়ি খুঁজে বেড়ালেন। But they were all empty, কিন্তু সেগুলো সমস্তই ছিল খালি বা শূন্য। Then she lighted a torch, তারপর তিনি একটি আলো জ্বালালেন, from the fires of a volcano, একটি অগ্নুৎপাতের আগুন থেকে, and wandered about the fields and valleys, এবং মাঠে ঘাটে এবং উপত্যকাতে ঘুরে বেড়ালেন, লুকিং ফর প্রসারপাইন, প্রসারপাইনকে খোঁজার উদ্দেশ্যে। The search went on, এই খোঁজাখুঁজি চলছিল, ফর the whole night, গোটা রাত্রি জুড়ে, অ্যান্ড ইন the morning, এবং সকালবেলায়, her grief knew no bounds, তার দুঃখের কোনো সীমা ছিল না। That very day, আর ওই দিনই, Ceres began a long journey, Ceres দীর্ঘ যাত্রা করেছিলেন। She wandered over land and sea, তিনি স্থল এবং জলে ঘুরেছিলেন, ওভার হিলস অ্যান্ড ভ্যালিজ, পাহাড়ে এবং উপত্যকাতে, ফর ডেজ টুগেদার, একসঙ্গে কয়েকদিন ধরে। She neglected means omitted, তিনি অবহেলা করেছিলেন বা ফেলে রেখেছিলেন, all her work on earth, পৃথিবীর তার সমস্ত কাজ। অ্যাজ এ রেজাল্ট, আর ফলস্বরূপ, the crops failed everywhere, সর্বত্রই শস্য হানি হয়েছিল বা খরা হয়ে গিয়েছিল। The ground became dry and barren, এবং মাঠ ঘাট শুষ্ক এবং অনুর্বর হয়ে গিয়েছিল। Famine broke out all over the world, সমগ্র পৃথিবীতে দুর্ভিক্ষ নেমে এসেছিল। It seemed that the earth grieved with the grieving mother, এবং এটা মনে হয়েছিল যে পৃথিবীটাও যেন শোকাতুরা হয়েছিল ওই শোকাতুরা মায়ের সঙ্গে। The people were starving, starving মানে হচ্ছে being without food for a long time. The people were starving, লোকজনেরা অনাহারে ছিলেন। They came to Ceres, তারা সেরেসের কাছে এলেন, অ্যান্ড ইমপ্লোর হার, এবং তার কাছে প্রার্থনা করলেন বা মিনতি করলেন, টু ব্রিং ব্যাক প্লেন্টি, ওই প্রাচুর্যকে আবারও ফিরিয়ে দিতে, অ্যান্ড সেভ their life, এবং তাদের জীবন রক্ষা করতে। Ceres lifted her sad face, Ceres তার বিষণ্ণ মুখখানা তুললেন, weary with ceaseless wandering, ceaseless মানে হচ্ছে নিরবিচ্ছিন্ন, বা আনএন্ডিং, যা কিনা নিরবিচ্ছিন্নভাবে ঘোরাঘুরির ফলে ক্লান্ত দেখাচ্ছিল। অ্যান্ড সেড, এবং বললেন, I can not take care of the earth, আমি পৃথিবীর যত্ন নিতে পারবো না, আনটিল, যতক্ষণ না, I get back my lost daughter, আমি আমার হারিয়ে যাওয়া কন্যাকে না খুঁজে পাই। So the people thought of praying to Jupiter, সে কারণে লোকজনেরা ভাবলেন যে বৃহস্পতি দেবের কাছে প্রার্থনা করবেন, who was the king of the gods, যিনি ছিলেন দেবতাদের রাজা। And to Jupiter they sent their prayer, এবং ওই বৃহস্পতি দেবের কাছে তারা তারা তাদের প্রার্থনাকে প্রেরণ করলেন। To bring Proserpine back to her mother, প্রসারপাইনকে তাদের মায়ের কাছে ফিরিয়ে আনতে। They were sadly in need of Ceres' help, বা অত্যন্তভাবে তাদের সেরেসের সাহায্যের প্রয়োজন ছিল। Ceres wandered all over the earth, Ceres গোটা পৃথিবী ঘুরে বেরিয়েছিলেন। And came at last to Sicily, এবং অবশেষে সিসিলিতে এসে পৌঁছলেন। ওয়ান ডে, একদিন, when she was passing by a river, যখন তিনি একটি নদীর কাছ দিয়ে যাচ্ছিলেন, waves carried something to her feet, ঢেউ বা তরঙ্গ কিছু একটা তার পায়ের কাছে এনে ফেললো। She picked up the object, তিনি ওই বস্তুটিকে তুলে নিলেন, অ্যান্ড স that, এবং দেখলেন যে it was the girdle of her daughter, এটাই ছিল তার কন্যার কোমর বন্ধনী। Ceres looked at it carefully again and again, Ceres বারে বারে এটার দিকে তাকাচ্ছিলেন যত্ন সহকারে। Tears filled her eyes, তার চোখ দুটো অশ্রুপূর্ণ হয়েছিল। অ্যান্ড স্ট্রিমড ডাউন, এবং নেমে এসেছিল বা গড়িয়ে পড়েছিল, হার পেল চিক্স, তার বিবর্ণ গালের উপর দিয়ে। She suddenly seemed to hear a voice coming from a nearby fountain, তিনি হঠাৎ করে একটি কণ্ঠস্বর বা আওয়াজ শুনতে পেলেন কাছেরই একটি ঝর্ণার থেকে। The voice grew clearer every moment and it said, এবং ওই কণ্ঠস্বরটা প্রত্যেকটা মুহূর্তে আরো পরিষ্কার হতে লাগলো এবং এটা বলল, Ceres, great mother of the earth, Ceres এই পৃথিবীর মহান মাতা, I am the nymph of the fountain. Nymph কথার অর্থ হলো mythological goddess of trees, rivers and mountains etcetera, অর্থাৎ এক এক পৌরাণিক দেবী, গাছ, নদী এবং পর্বতের দেবী। I am the nymph of the fountain, আমি হলাম এই ঝর্ণা থেকে উত্থিত nymph. I live in the dark depths of the earth, আমি পৃথিবীর অতল গভীরে থাকি। And I have seen your daughter, এবং আমি আপনার কন্যাকে দেখেছি, অন এ থ্রোন, একটি সিংহাসনে, in the kingdom of Pluto, প্লুটোর রাজ্যের। Her cheeks were pale, her eyes were heavy with weeping, তার গালগুলো ছিল ফ্যাকাশে বা বিবর্ণ এবং তার চোখগুলো ফুলে গিয়েছিল কান্নার ফলে। Go to Jupiter and pray to him, বৃহস্পতি দেবের কাছে যান এবং তার কাছে প্রার্থনা করুন। To send her back to you, তাকে তাকে আপনার কাছে ফিরিয়ে দিতে। Do not grieve any more, আর কাঁদবেন না।
With these words the nymph seemed to leap towards the sun and the sky. আর এই কথাগুলো বলে ওই জলপরী রৌদ্র এবং আকাশে মিলিয়ে গেল। Ceres now came to see Jupiter and said, Ceres এখন জুপিটারের কাছে এলেন এবং বললেন, I have found the place where my daughter is. আমি জায়গাটা খুঁজে পেয়েছি কোথায় আমার কন্যা রয়েছে। Please give her back to me. অনুগ্রহ করে তাকে আমার কাছে ফিরিয়ে দিন। And I shall once more, এবং আমি আরো একবার, make the earth as fruitful and green as it was, পৃথিবীটাকে আবারও সুজলা সুফলা শস্য শ্যামলা করে তুলব যেমনটা আগে ছিল। Jupiter was deeply moved by the mother's sorrow. Jupiter অত্যন্ত বিগলিত হয়েছিলেন ওই মায়ের দুঃখ দেখে। And also by the prayers of the people on the earth, এবং আরো এই পৃথিবীর লোকজনদের প্রার্থনার দ্বারা। He thought for a while and said, তিনি কিছু সময়ের জন্য ভাবলেন এবং বললেন, Proserpine may return to the earth, Proserpine এই পৃথিবীতে ফিরে আসতে পারে, if she has not tasted any food, যদি না সে স্বাদ নিয়ে থাকে কোনো খাদ্যের, ইন প্লুটোর কিংডম, প্লুটোর রাজ্যে। Ceres quickly descended into the land of the dead. Descended মানে হচ্ছে ওয়েন্ট ডাউন। সেরেস দ্রুত ওই মৃতের দেশে বা রাজ্যে নেমে এসেছিলেন। বাট এলাস, কিন্তু হায়, that very day Proserpine had eaten six pomegranate seeds. আর ওই দিনই প্রসারপাইন ছটা বেদানার দানা খেয়ে ফেলেছিল। And for every one of those seeds, এবং ওই প্রত্যেকটা বীজের জন্যেই, she was destined, destined মানে হচ্ছে ফিক্সড বিফোর হ্যান্ড, তার ভাগ্য লিখিত হয়েছিল, ইচ ইয়ার, প্রত্যেক বছর, টু স্পেন্ড আ মান্থ, একটি করে মাস কাটাতে, in the realm of the dead, ওই মৃতের দেশে গিয়ে। অর্থাৎ এক বছর সমান বারো মাস, আর সে খেয়েছিল ছটা বেদানার বীজ, তার মানে ছ মাস তাকে থাকতে হবে কোথায়? ওই মৃতের দেশে গিয়ে। So for six month every year, সে কারণে ছ মাস প্রত্যেক বছরে, Proserpine would come back to her mother, Proserpine তার মায়ের কাছে ফিরে আসতো। When she did so, আর যখনই সে ফিরে আসতো, ফ্লাওয়ার্স ব্লুমড, ফুল প্রস্ফুটিত হতো, বার্ড স্যাং, পাখিরা গান গাইতো, অ্যান্ড the earth smiled, এবং পৃথিবী মুখরিত হতো বা মৃদু হাসতো, to welcome the young queen, ওই তরুণী রানীকে স্বাগত জানাতে। বাট, কিন্তু, when the time came for Proserpine, কিন্তু যখন প্রসারপাইনের জন্য সেই সময়টা আসতো, টু রিজয়েন প্লুটো, প্লুটোর সঙ্গে পুনরায় যোগ দিতে, in his dark underground kingdom, তার অন্ধকারময় পাতালের রাজ্যে, Ceres would begin to grieve for six month, সেরেসকে ছ মাস ধরে আবার শোকাতুরা হতে হতো।
The earth two, পৃথিবীও, would look sad and gloomy, পৃথিবীকেও দেখাতো বিষণ্ণ, অ্যান্ড গ্লুমি, গ্লুমি মানে হচ্ছে ডার্ক, অন্ধকারাচ্ছন্ন। The trees would shed their leaves, গাছেরা তাদের পাতা ঝরিয়ে দিত। The flowers two, ফুলেরাও, would hide underground, মাটির নিচে লুকিয়ে পড়তো। Until they heard again the gentle footfall of Proserpine, যতক্ষণ না পুনরায় তারা শুনতে পেত প্রসারপাইনের কোমল বা মৃদু পদধ্বনি, রিটার্নিং টু আর্থ, পৃথিবীতে ফেরত আসার। তো ফ্রেন্ডস, আমরা এখানেই রাখবো। আমার এই টেক্সটের অ্যানালিসিস তোমাদের কেমন লাগছে অবশ্যই তা কমেন্টের মাধ্যমে জানিও, এবং যদি ভালো লেগে থাকে তো বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর দেখা হচ্ছে আরও একটা নতুন টেক্সট নিয়ে। ততক্ষণ পর্যন্ত stay connected, keep watching my channel, keep smiling and stay blessed.